ইসলামিক তুর্কি ওয়েব সিরিজ যথাক্রমে সুলতান সুলেমান আর্তুগ্রুল গাজী ক্রুলুস ওসমান ইত্যাদি সিরিয়াল দেখতে আসক্ত হয়ে গেছি এ বিষয়ে শরীয়তের বিধান জানতে চাই বাইরে আমার ইসলামের ইতিহাস জানা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ইসলামের ইতিহাস জানতে গিয়ে যদি আপনি ফিল্ম দেখতে হয় আর সে ফিল্মে যদি নারী পুরুষ সমান তালে অভিনয় করে এবং পর্দাহীনতা থাকে অশ্লীলতা থাকে সেখানে যদি মিউজিক থাকে সেখানে যদি হারামের উপাদান থাকে এবং সেটা দেখতে গিয়ে যদি আপনাকে হারাম জিনিস অবশ্যই দেখতে হয় অ্যাব করার সুযোগ না থাকে তাহলে ইসলামের ইতিহাস জানার নাম করে সেরকম ফিল্ম দেখা জায়েজ হওয়ার সুযোগ নাই এটা ঠিক যে মুসলমানদের ইতিহাস আমাদেরকে জানতে হবে সেগুলোর জন্য যদি এরকম ফিল্ম তৈরি করা হয় যে ফিল্মে হারাম কোনো উপাদান নাই তাহলে সেগুলো দেখা জায়েজ আছে এবং এ ধরনের ফিল্ম যেগুলোতে হারাম উপাদান নাই যেগুলো মানুষ দেখতে পারে হালাল যেগুলোতে মিউজিক থাকবে না নারী পুরুষের মিশ্রণ এবং পর্দাহীনতার যে ব্যাপারটা সেটা যদি না থাকে তাহলে সেরকম ফিল্ম দেখা জায়েজ আছে এবং সেটা বানানো জায়েজ আছে কিন্তু এরকম ফিল্ম দেখার নাম করে ইসলাম ইতিহাস জানার নাম করে ফিল্ম দেখলে সেটা গুণা হবে সবের পরিবর্তে এরপরে প্রশ্ন হলো অনেক আলেম বলে থাকেন যে এক এক নামাজের পর এক এক সুরা পাঠ করার অনেক ফজিলত আছে যেমন ফজরের পর সুরা ইয়াসিন মাগরীর পর সুরা ওয়াকি আয়সার পর সুরা মুলক এগুলো কি সঠিক ভাইরা আমার এর মধ্যে মাগরিবের পরে হোক আর এশার পরে হোক রাত্রে সুরা মূল পড়ার ফজিলত আছে আর সে ফজিলত হলো রাতেকে কে সুরা মূল পাঠ করলে নিয়মিত পাঠ করলে ওই ব্যক্তির কবর আজাব মাফ হবে ইনশাআল্লাহ এর বাইরে ফজরের পরে সুরা ইয়াসিন পাঠ করার বিষয়ে বিশুদ্ধ কোনো হাদিস বর্ণিত হয়নি যে সমস্ত বর্ণনা এক্ষেত্রে পাওয়া যায় সুরা ইয়াসিনের একে কেন্দ্র করে সেগুলো বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় সহি নয় বরং দাইফ আর মাগরিবের পরে সুরা ওয়াকিয়া পাঠ করলে রিজিকের অনটন দূর হয় এই মর্মে কিছু বর্ণনা পাওয়া যায় সেগুলো সনদ নিয়েও অনেক মহাদেশগণ আপত্তি তুলেছেন তবে বর্ণনা আছে